নিতে পারে।
নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত।
এদিকে আয়, এদিকে আয়।
বন্ধুরা, মুনির সঙ্গে প্রথমে কাবাডি খেলবো।
কাবাডি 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 কাবাডি
তো তোমরা দেখো কন জিতা কন হারা। ওর সঙ্গে তো পেরে উঠতে পারছি না, ভালোই খেলছে আমার সঙ্গে।
কাবাডি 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 কাবাডি। কে টানতে পারে, কে টানতে পারে, কে এটা নিতে পারে, দেখি কার গায়ে বল আছে।
তো ওর সঙ্গে খেলাধুলোর পরে আমি রান্নার দিকে যাব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে।
যে করছে দেখ,
মনে জিতে গেছে।
মুনি জিতে গেল, মুনি জিতে গেল,
তো মুনি জিতে যাচ্ছে, আমি পারছি না মুনির সঙ্গে। ওর এত দাঁতে বল, ঠিক আসনটাকে টেনে নিয়ে নাচতে নাচতে ঠিক মানে যুদ্ধে মানে জিতে গেল, আমি হেরে গেলাম।
হাঁপিয়ে গেল।
আমার পায়ের ওপর ওর হাত।
কাবাডি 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 কাবাডি।
ওর সঙ্গে খেলাধুলার পরে আমি রান্নার দিকে চলে যাব। তো বন্ধুরা, এখানে আমি একটা লাউ ডাঁটার সুন্দর রেসিপি করে দেখাবো। তো লাউ ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। শিম, আলু, মূলো, বেগুন, লাউ ডাঁটা আর বাঁধাকপি আছে অল্প পরিমাণে জিরে জিরে করে কাটা। তো এটাকে আমি একটু জলের মধ্যে সেদ্ধ করে নেব, খুব বেশি না, পাঁচ মিনিটের মতো একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো লাউ ডাঁটার যে পাতাগুলো সেইগুলোও কিন্তু ফেলবো না, এটাও একটা সুন্দর রেসিপি করে দেখাবো। পাতাগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখিয়ে ভাতে খাবো। তো এরপরে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াই আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর মুসুর ডালে বড়ি নিয়েছি, ভেজে নিয়েছি। তো এই ভাজার মধ্যেই আমি যে সবজিগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে আমি সব মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মৌরি গুঁড়ো, মরিচ গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে দিয়ে সবজিটার সঙ্গে কষিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি জল দেবো না, যেহেতু আমার সেদ্ধ করাই আছে, সেদ্ধ করা যে জলটা সেটাই অল্প পরিমাণে দেবো। একটু শুকনো শুকনো হবে।
আমি একদম সামান্য পরিমাণে জল দিয়েছি। জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে যাবে। তো ভালো করে সবজিটাকে নেড়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। আর লবণ তো আমার দেওয়াই ছিল, লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এরপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, ঢাকনা খুলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার মুসুর ডালের বড়ি দিয়ে লাউ ডাঁটা চচ্চড়ি। এটাতে ছোটো ছোটো চিংড়ি মাছ থাকলেই ভালো লাগবে। এরপরে নামানোর আগে সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে লাউ ডাঁটার সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তাড়াতাড়ি তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো তারপরে বিকেলে আবার মুনিকে নিয়ে বেরিয়েছি। দেখো এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে নেউল, তিনটে নেউল মুনিকে দেখছে, মুনিও তাদেরকে দেখছে। ওকে সব বিকেলের দিকে তো রোজই ওকে নিয়ে বেরোতে হয়, সকালেও যায়।